অন্য ধরনের একটা দেখা যাচ্ছি। ভারত, এই পাশে বাংলাদেশ।
আর ধান বাড়ি দিয়ে লোক আসিয়ে বগলত বসি, রাস্তার বগলত বসে থাকে,
কাটাতার পার হলেই বাংলাদেশ।
জুতে টুতে ফেল দিয়ে যায়।
ভিডিও করার পারমিশন নাই, তাই লোকগুলো আছে সব বাংলাদেশি লোক, ওরা এদিকে আসতে পারে না, এদিকে ওই যেতে পারে না। এখান থেকে লাস্ট অফিস। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। ও আমরা তো এতদিন অনেক পূজা পার্বণ গেল আমাদের, এখন আমরা একটু অন্য ধরনের একটা দেখা যাচ্ছি। আমরা যাচ্ছি একটু বাংলাদেশের বর্ডারে, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে, ওখানে যাচ্ছি। ওখানে একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, ওখানে একটু অনেক ধরনের আয়োজন আছে, ওখানে সব কিছু দেখাবো তোমাদের, সঙ্গে দেখো। যাচ্ছি বর্ডারে।
এই রাস্তা দিয়েই তিন কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব ভারতের শেষ প্রান্তের গ্রাম সাহেবগঞ্জে। তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখি, এই গ্রামে প্রবেশের একটিমাত্র রাস্তা, কারণ এই গ্রামের চারিদিকে বাংলাদেশের বর্ডারে ঘেরা।
আর দিনহাটা থেকে সাহেবগঞ্জ আসার যে রোডটি, এই রোডটি আগে সাহেবগঞ্জের সোজা কুড়িগ্রাম জেলার বাংলাদেশের ভুরুঙ্গামারিতে গিয়ে মিশত। এই চেকপোস্টেই আইডি প্রুফ দেখিয়ে এই গ্রামের ভিতরে প্রবেশ করতে হয়। ক্যাম্প পার হলাম, এটা হলো লাস্ট ক্যাম্প। এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে এখন যাবো আমরা। আস্তে আস্তে চলে আসলাম, ক্যাম্প পার হয়ে চলে আসলাম আমাদের এই ভারতের শেষ প্রান্তে। দেখতে পাচ্ছ এই যে কাটাতার, কাটাতার পার হলেই বাংলাদেশ। ভাবতে আবার লাগে যে রাস্তাটা এই পাশে আমাদের ভারত, এই পাশে বাংলাদেশ, ভাবতে আবার লাগে। কিন্তু এটাই যে একটা জিনিস বিষয় যে অতটা সিকিউরিটি এই পাশে অতটা নাই সেরকম থাকা উচিত। কাটাতার এখানেই শেষ, কিন্তু এদিকে দেখো জঙ্গলের সাইড দিয়ে কাটাতার মারা আছে। ভবিষ্যতে আরও হবে, কিন্তু দেখো সুন্দর এদিকে বাংলাদেশ, এদিকে ভারত, এই রাস্তাটা যাচ্ছে। বা এইদিকে অতটা পারমিশন নাই যাওয়ার, তার রাস্তা একদম ফাঁকা। তো যে রাস্তাটা যে আসলো এসে সোজা যে কাটাতার এদিকে সোজা বাংলাদেশ চলে গেল, কিন্তু না, এই রাস্তাটা শেষ কোথায় কি আছে সব দেখাচ্ছি, চলো ভিডিওতে থাকো, দেখাচ্ছি। শেষ অবধি যাবো রাস্তাটার আজকে। পুরো রাস্তা দেখো কাটাতার মারা, সাধারণভাবে লাগানো। এই যে এদিকে আবার কাটাতার গেল। রাস্তার শেষ সীমানা চলে আসলাম। এখানে লাস্ট চেকপোস্ট, এখানে এই যে বড় একটা ক্যাম্প দেখতে পাচ্ছ, এই ক্যাম্পের ক্যাম্পেই ভারতের শেষ। মহিলাটা দেখতে পাচ্ছ সব বাংলাদেশের মহিলা উনি। এখানে আর যাওয়ার পারমিশন নাই, ভিডিও করার পারমিশন নাই, তাই আমরা এখান থেকেই করতেছি ভিডিওটা। তাই আমরা যাবো ওই ডান দিক দিয়ে যাবো, আমাদের একটা ওই যে একটা অনুষ্ঠান প্রোগ্রাম একটা আছে, মাদ্রাসার একটা প্রোগ্রাম আছে, ওখানে যাবো। দেখতে থাকো, এখানে দেখাই দিলাম, আসছিলাম এর আগেও, তাও দেখো তোমরা, আসছি যখন দেখাই দিই। ওই ওই পাশে যে সমস্ত লোকগুলো আছে সব বাংলাদেশি লোক। ওই দেখো ওই যে মহিলাটা কাজ করতেছে, ওইদিকে একটু জমিতে কাজ করতেছে, সবাই ওরা সব বাংলাদেশের লোক।
ওরা এদিকে আসতে পারে না, এদিকে লোক যেতে পারে না। কিছু কিছু লোক যায় পারমিশন নিয়ে, যা জমি জমা আছে, তাছাড়া সেরকম কোনো পারমিশন নেই, আমাদের মতো লোকের কোনো পারমিশন নেই ওখানে। এই রাস্তা সম্পূর্ণ রাস্তাটা টোটাল বাংলাদেশের রংপুরে যাইতো, রংপুর একদম সোজা মেন হাইওয়ে ছিল আমাদের। দেখো একদম রাস্তাটা দেখতে পাচ্ছ যে মেন হাইওয়ে, এটা বাংলাদেশের রংপুর যাওয়ার মেন হাইওয়ে, কিন্তু দেশ ভাগ হওয়ায় এটা কাটা পড়ছে। তাছাড়া আমাদের মেন যে আমাদের যে দাদা দাদা ঠাকুরদাদা যারা ছিল ওরা এদিক দিয়ে যাওয়া আসা করতো বাংলাদেশে। কোচ আমাদের যে মেন ডিস্ট্রিক্ট কোচবিহার থেকে এটা রংপুর কাছে হয় এখানে। এই যে দেখো কোচবিহার ডিস্ট্রিক্টের আমাদের এখান থেকে লাস্ট অফিস। এই সাধারণ কেউ গাড়ি গাড়ি ঘোড়া এখানে আসতে পারে না। আর এখান থেকে তোমার কুড়িগ্রাম যে জেলাটা আছে এখানকার বাংলাদেশের খুব অল্প পাঁচ থেকে ছয় মিনিট লাগে যাইতে, যে তোমাদের এখানে মেন যে কুড়িগ্রাম জেলাটা এত কাছে, কিন্তু আমরা কোনো যাওয়ার ভাগ্য হবে না আমাদের, দূর থেকে দেখা লাগবে। যে এটা কিন্তু কুড়িগ্রাম জেলা না, ভুরুঙ্গামারির পাশেই পড়ে এটা। আমার অতটা জানা নাই, লোকাল লোক যা বলে আর কি।
ওই যে দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু বাংলাদেশের। আমরা একটু এখানকার স্থানীয় লোকাল লোকের কাছে শুনে আমরা বেরিয়ে পড়লাম এই রাস্তায় ঘুরতে। এই বর্ডারটি ভারতের একদম শেষ প্রান্তে হওয়ায় এখানে আশেপাশে কোনো লোকজনও দেখা যাচ্ছে না।
তা আমরা ভাবছিলাম ক্যাম্পটা দেখার পর একটু সামন দিয়ে একটু ঘুরে আসি বর্ডার রাস্তা দিয়ে। কিছু পাবলিককে বলছিলাম যাওয়া যাবে নাকি, ওরা বলছিল যাবে, কিন্তু আমাদের জানা ছিল না যে এটা শুধু বর্ডারের লোকদের জন্যই। তাই আমরা এই রাস্তা দিয়ে আস্তে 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 এই যে চিকন যে আলের মতো গলিটা আছে এদিক দিয়ে, এটা কোনো মেন রাস্তা না। এই যে বাড়ি দেখো, বাড়িটা একদম চাপা চুপা, এদিক দিয়ে আমরা এখন যাবো, দেখি কি করা যায়। আর তাছাড়া উপায় নাই, অনেক রেস্ট্রিকশন আছে। আমাদের বললো, অনেক ডকুমেন্ট দেখলো আমাদের কি কি, আমাদের আধার কার্ড, ভোটার আইডি সব দেখাইলে আমাদের, তারপরে আমাদের এই রাস্তায় বেরোতে বললো। রাস্তা না এটা, কারণ এদিকে তো জীবনে আসিনি, এই রাস্তাঘাটটা কিছু চিনি না। দেখি কোন দিকে উঠি এবং কি আছে কপালে, আজকে যে কি হবে আমাদের কোনো ধারণা নাই। আজকে এমন জায়গায় ফেসে গেছি, একটু মোটামুটি ভালো রাস্তা পাওয়া গেছে, আশা করা যায় যে লোকালয়ের কাছাকাছি আছি।
ভেকরা খান আছে না, ভেকরা খান, ওই সতেরো, ওইটা কিন্তু ওই মাথাটা সতেরো নম্বর, ওই ভাঁজটার এই ভাঁজটা, এটি কথা, ওই ভাঁজের বগল দিয়ে কাটাতার মানে ওই ঝাপে মানুষ রাতে পাড়ায় যায়। ধানবাড়ি, হ্যাঁ, ধানবাড়ি দিয়ে লোক আসিয়ে বগলত বসে, রাস্তার বগল বসে থাকে, পার হওয়ার ফলে জুতে টুতে ফেল দিয়ে যায়।
এমন কাহিনী, পরিস্থিতি তো খারাপ, তাহলে তো ধরবেই, তাহলে ধরবেই।
হ্যাঁ হ্যাঁ, সময়টা পরিস্থিতি খারাপ, সময়ের সাথে পরিস্থিতি খারাপ হয়।
যা শুনলাম পরিস্থিতি খুব খারাপ, এর জন্য আমাদের একটু জেরা টেরা করছে, আমাদের ওই ওই টাইপের লোক মনে করছে আর কি, বর্ডার পার হওয়ার বাংলাদেশে পার হওয়ার লোক মনে করছে, এর জন্য একটু জেরা টেরা করছে।
আমাকে সময় সময় আমাকে কি করে।
যাই হোক, এই যাত্রায় বেঁচে গেছি। আর দেখা যাক পরে আরো এমন যাত্রা যদি করি। এটা কিন্তু শেষ দোকান, হ্যাঁ, এরপর আর দোকান নাই। দেখো এটা আবার মানে শেষ দোকান, এরপর দোকান নাই, এদিকে সব ওই বর্ডারি রাস্তা।
যেখান থেকে আসলেন।
হুম, তাই আলাদা একটা অনুভূতি হলো। হ্যাঁ, কেউ ওইভাবে বর্ডারে আসবেন না, যারা যারা লোকাল তারাই আসে একমাত্র, বাইরের কেউ অত সহজে আসবে না, আসলেও পারমিশন নেবে। ভাই আমাদের চিপস টিপস কুকুর টুকুর যা হোক খাইলাম আর কি, দোকানে যা খাওয়া লাগে খাওয়া দাওয়া করলাম। এখন আমরা বর্ডার থেকে বিদায় নেবো।
বর্ডার ভালো।
আমার হিসেবে তো খারাপ বলতে না, একটু আমাদের জন্য অসুবিধা।
কোন তো কে তোমার ওটাই যতই রাজনীতি তাবালিং করুক, কোনো মাইকেলের দম নাই এটা এসে তাবালিং করে, তার আর ঘুরি যাওয়া খাবার নাই।
কে তা তো ঠিক। হ্যাঁ ঠিক, বর্ডার এটা একটা ঠিক জিনিস, রাজনীতির মধ্যে নাই, এটা খুব ভালো জিনিস। ঠিক আছে,
এই ধান চাল বাইরে সব আছে, কোনো টেনশন নেই।
কারো কোনো সোর্স আমার কিচ্ছু নাই। এটা তো কিন্তু ভালো বর্ডার। অনেক সমাজ বিএসএফ টিএসএফ সবাই রুলস থাকে না, এজন্য কোনো বাজে কোনো কেউ কাজ করে না। এখানে শান্তিটা আছে এখানে, যেটা আমাদের লোকালয়ে খুব এটা অতটা থাকে না। আমাদের এক পরিচিত কাকা আর কি সম্পর্কে, সে আমাদের নিয়ে যাচ্ছে। আমাদের বর্ডারের পাশেই যে শচীনন্দন নামের গ্রাম আছে, বাজারের পাশে একদম সংলগ্ন। তো সেখানে খবর পেলাম যে একটা ধর্মীয় একটা জলসা মানে করা হয়েছে। এখানে স্টেজ, এখানেই ওনারা মৌলবীরা বক্তব্য দিবে, মানে ওনার ধর্মের ব্যাপারে, শিক্ষামূলক ব্যাপারে আলোচনা করবে ওরা। এটা একটা আলোচনা বিষয় তৈরি করেছে। কিন্তু একটা ভালো জিনিস কি, ওরা আরও আয়োজন করেছে রক্তদান শিবির এবং ফ্রিতে চোখের চিকিৎসার কি কি পরামর্শ থাকবে, চশমাও দিবে ফ্রিতে, তারপরে স্বাস্থ্য পরীক্ষা করবে ফ্রিতে, জেনারেল ফিজিশিয়ান আসবে, সমস্ত রকম ওরা এদিকে তুলে ধরছে দিনের বেলায়। রাত্রিবেলা ওদের অনুষ্ঠান যা হয় তাই হবে। আজকে মানে আমাদের দাদারা যে আছে ওরা এই আয়োজনটা করছে আর কি মেন। আরো অনেক লোক আছে, অনেক বয়স্ক লোক আছে, শুনে নি তাদের মুখ থেকে কি কি আয়োজন তারা করছে এই অনুষ্ঠানে।
আমরা এখানে স্বেচ্ছায় রক্তদান এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেছি। ধর্মীয় শিক্ষার পাশাপাশি এখানে বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপও এখানে আমরা করে থাকি, যেটা প্রতি বছর হয়, এবারও হচ্ছে। তো এখানে সর্বধর্মের মানুষ এখানে আসতে পারবেন এবং পরিষেবা নিতে পারবেন, এবং এই ধরনের পরিষেবা আমরা ভবিষ্যতেও অব্যাহত রাখবো, এই চেষ্টা আমাদের থাকবে। এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমাদের একটাই মানবিক আবেদন যে আপনারা সবাই এগিয়ে আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন এবং অপরকে উৎসাহিত করুন।
এত সুন্দর আয়োজন, ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা, এগুলো আমার জানা ছিল না, তোমাদেরকেও দেখাইলাম একটা অন্যরকম স্বাদে। তা আর এখানে বেশি লেট করবো না, পাশে একটা ছোট্ট মেলার আয়োজন করছে, ওই মেলাটা দেখবো, দেখে আমরা বাড়ির দিকে রওনা দেবো। কোনো মেলা ঠিক মতো তাদের বসে না, যেহেতু দুই দিনে একদিনের মেলা, তো তো টাইম লাগবে তো রেডি করতে। তা করতেছে, তার সন্ধ্যাবেলা যদি আসি যে আসবো, নাহলে নাই। তা এখন মেলাটা লাগানে কি দেখবো, যাই হোক, তা এখন আর দেরি করবো না, বাড়ির দিকে রওনা দেবো। অনেক বেলা তিনটা বাজে, বেলা তিনটা মানে ঠান্ডার দিন। দেখতে থাকো আমাদের ভিডিও, সঙ্গে থাকো, এইভাবে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.